গুড মর্নিং সবাইকে। আজ তো সানডে, তো আমাদের সানডে বলে কিছুই হয় না, যেহেতু রোজই সকাল সকাল উঠতে হয়। তো আজকে মেয়ে টিউশন গেছে সকাল 6টার সময়, তো আমি আলু ভাজি আর রুটি করে রেখে দিয়েছি। আর এদিকে সমস্ত কাজ সেরে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন আমি মাইক্রোওভেনটা পরিষ্কার করব। তা চলো, মাইক্রোওভেনটা পরিষ্কার করার জন্য একটা ডিশের মধ্যে জল নিয়ে তার মধ্যে লেবু দিয়ে সেটা মাইক্রোওভেনের ভিতরে ভরে দেব। তারপর আমি 10 মিনিট মতো চালু করে দেব। তো চলো এখন মাইক্রোওভেনের ভিতরে রেখে দিই। তো দেখো এখন মাইক্রোওভেনের ভিতরে রেখে দিলাম। এবার 10 মিনিট মতো চালু করে দেবো। এখন এটা হতে থাকুক। আর কয়েকদিন ধরে ভাবছি পরিষ্কার করব, কিন্তু সেরকম আর টাইমই হয়ে উঠছে না। তো চলো এটা পরিষ্কার হোক, আমি ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নিই। তো ডাইনিং টেবিলটা সকাল থেকে পরিষ্কার করা হয়নি, ভাবলাম বসে দাঁড়িয়ে থাকবো, তো ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নিই, তার জন্য আবার ফটাফট শুরু করে দিলাম। আর আমার রোজ একবার করে মোছামুছি করতেই হবে, তা না হলে ভালো লাগে না। আরও কিছু জিনিস কিনবো ভাবছি, কিন্তু এটা তো ভাড়ার বাড়ি আমার, সেরকম আমি কিছু কিনতে পারি না। আর এই যে জিনিসটা দেখছো, আমি যখন গ্যাংটক গিয়েছিলাম তখন হংকং মার্কেট থেকে, শিলিগুড়ি হংকং মার্কেট থেকে কিনে নিয়ে এসেছিলাম। তা আমার তো এটা খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর ডিজাইন। তুমি চা কফি তুমি সমস্ত কিছু খেতে পারো ওটার মধ্যে। তা আমার সবসময় ডাইনিং টেবিলে আমি রেখে দিই। তো চলো ফটাফট মোছামুছি করে নিই, ওইদিকে আবার মাইক্রোওভেনটা টাইম হয়ে যাবে। তো দেখো এখন আমার টাইম হয়ে গেছে, চলো জলটা বের করে নিই। ভীষণ গরম জলটা, হাত দিতে পারছিলাম না, এত গরম হয়ে গেছে জলটা। এরপরে একটা শুকনো টিস্যু নিয়ে ভিতরটা খুবই ভালোভাবে পরিষ্কার করব। দেখো খুবই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর কত সুন্দর পরিষ্কার হয়েছে ভেতরটা, একদম ঝকঝক করছে। আর একটাও আমি নরম কাপড় নিয়েছি, তারপরে আর একবার মুছে দিচ্ছি ভেতরে আর বাইরে। তো আমি সপ্তাহে দুদিন মতো পরিষ্কার করি মাইক্রোওভেনটা। আর কবে থেকে করব করব ভাবছি, কিন্তু আমার টাইমই হচ্ছে না। তো চলো এখন ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রেখে দিই, আর আমাকে নিচে যেতে হবে। তো দেখো আমি নিচে চলে এসেছি এখন। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবে।